আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দুপুরবেলা এখন আমরা আম খাবো, পাকা আম কাসন্দ দিয়ে মাখবো। এই যে কাসন্দ, কাসন্দ কু ও এই যে আছে কাসন্দ, এই যে সাথে একটু চিনি দিব। এই যে কাটছে, এই যে এই দেখো কি রোদ আজকে, টানা কয়েকদিন বৃষ্টির পর আজকে খুব সুন্দর রোদ উঠছে, বাড়ি ঘর একটু সুন্দর লাগবো। এই যে এরকম উঁচা করে একটা সিঁড়ি দিব, এই যে, এই যে, হ্যাঁ, এমনি একটা সিঁড়ি এই যে সামনে দিতে প্ল্যান করতেছি। কি কে তুমি মাখো? আমি মাখো।
ভিডিও কাটছো?
কাম করবার চান না।
কাটছো?
না, কাটুম কে?
পেশাল বাড়ি দিয়ে না যায় না।
কি পেশাল?
কাটো তারপর দেও।
এই পেশালি, এটি তো বাস্তব কথা, এটি আবার কি পেশাল? এই যে দুপুরবেলা, এই যে দেখো আজান দিল, জোহরের আজান। ওই দেখো তুলতুলি কেমনে দৌড় দিয়ে আসে। এই যে ভাত বসাইছি, ভাতে জালটা দিয়ে নেই। লাকড়িতে রান্না সরা যায় না। এত চিল্লাইলে কেমনে? দেও। ভাতের যা লাগে ঠিক করে নি ভাত। হইছে, কমিয়ে দাও। হইছে।
অনেক রৌদ্রের জন্য আমের আচারটা খুব ভালো লাগবে।
এই যে রোদ,
হ্যাঁ, জাম দিলাম না।
ওই রোদের মধ্যে বয়ে বয়ে খাওগা, তাহলে আরো বেশি মজা লাগবে। মাছ ধুয়ে যাইয়ে রোদের মধ্যে বহগা আর খাওগা।
না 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 না, দেখো দেখো কত সুন্দর হয়েছে আচারটা, দেখছো কি কালারটা হয়েছে,
কালার হয়েছে বলে পাকা আমের তো কালার হইবই।
সুন্দর। নাও খাও, বিসমিল্লাহ।